প্রাক্তন স্ত্রীর সাথে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে টাকা নিয়ে নেশা করতেন প্রাক্তন স্বামী। এদিনও একই কাণ্ড ঘটাতে গিয়ে ধরা পড়ে গিয়ে কপালে জুটল মার। তারপর যেতে হলো থানায়। ঘটনাটি হুগলির উত্তরপাড়ার। অভিযোগকারী যুবতী উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী। তিনি বলেন, 2021 সালে সৌম্যদীপ সিংহ রায় নামে এক যুবকের সাথে তার বিয়ে হয়েছিল, যদিও 2023 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। কিন্তু প্রাক্তন স্বামীর কাছে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি রয়ে গেছে, আর সেই ছবি নিয়ে দিনের পর দিন ব্ল্যাকমেল করত সৌম্যদীপ। বিভিন্ন সময়ে ওই যুবতীকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে টাকা নিয়ে নেশা করতেন তিনি। এই দিনও ওই যুবতীকে অর্থাৎ প্রাক্তন স্ত্রীকে ফোন করে টাকা চেয়েছিলেন সৌম্যদীপ। টাকা না দিলে ছবি ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়েছিলেন তিনি। তাই ফের একবার ভয় পেয়ে ওই যুবতী তার প্রাক্তন স্বামীকে কলেজের গেটের কাছে আসতে বলেছিলেন। তারপর সৌম্যদীপ তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে কলেজের কাছে পৌঁছায়। এদিকে সৌম্যদীপ আসার আগেই কলেজের ছাত্র সংসদের সম্পূর্ণ ঘটনার কথা জানিয়ে সাহায্য চেয়েছিলেন ওই যুবতী। তারপর ছাত্র সংসদের ছেলেরা ওই দুইজনকে ধরে কলেজে নিয়ে যায়। কিছুটা মারও জোটে তাদের কপালে। তারপর ঘটনার কথা স্বীকার করে অভিযুক্তরা।
আমি এসেছিলাম আজকে ওর কাছে, তো পয়সা নিতে এসেছিলাম, ও ডেকেছিল আমাকে, তাই জন্য আমি এসেছিলাম। আর মাঝে মধ্যে আমি
তুই ব্ল্যাকমেল করতিস, তুই ব্ল্যাকমেল করতিস
কে ডেকেছিল?
হ্যাঁ, ওর
কে ডেকেছিল?
সেটা বল।
রেকর্ডিং শোনাবো।
ব্ল্যাকমেল করে থেকে পয়সা নিতাম।
রেকর্ডিং রয়েছে।
নেশা করে এসেছিস, টোটো ভাড়াও ছিল না, ওই জন্য টোটো রিজার্ভ করে আসতে বলা হয়েছে।
নেশা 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 করে এসেছিলাম, কলেজের সামনে আসতে বললো, কলেজের সামনে এসেছিলাম।
বল।
তারপর ওখানে দাদারা আমাদের ধরে নিয়ে এলো, এসব শুনে তারপর আমাদের এখানে নিয়ে এসে এখানে রেখেছে।
এদিকে এই ঘটনার কথা জানিয়ে পুলিশের কাছে অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন অভিযোগকারিনী যুবতী।
আমি উত্তরপাড়া রাজা প্যারিমোহন কলেজের স্টুডেন্ট। আমার 2021 সালে সৌম্যদীপ সিং বলে একজনের সাথে বিয়ে হয়েছিল এবং কিছুদিন পরে তার সাথে আমার ছাড়াছাড়িও হয়ে গেছিলো। তারপর থেকে সে আমার সাথে রীতিমতো আমার কিছু ছবি তার কাছে ছিল, সে সেটা নিয়ে রীতিমতন আমাকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা চাইতো নেশার জন্য। এবং সেটা আমি বিগত কয়েকদিন ধরে আমি সেটা যথাসাধ্য চেষ্টা করে আমি তাকে দিয়েওছি। এমনকি আজকে সকালে পর্যন্ত সে আমাকে ফোন করে টাকা চেয়েছিল। আমি কোনো উপায় না পেয়ে আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং ইউনিয়নের দাদাদের এমনকি জিএসকে আমি জানাই। দাদারা আমাকে অনেক সাহায্য করেছে। দাদারা ফোন করে ছেলেটাকে ডেকে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ছেলে দুটোকে, একজনের নাম সৌম্যদীপ সিং আর একজনের নাম শুভম দাস। সৌম্যদীপ সিংয়ের সাথে আমার বিয়েটা হয়েছিল।
হ্যাঁ।
বাকি যে আরেকজন যুবক ছিল সে কে হয়?
ওটা হচ্ছে সৌমদীপ সিংয়ের, মানে যে যার সাথে আমার বিয়ে হয়েছিল তার বন্ধু।
আচ্ছা, কতদিন যাবত আপনাকে এইভাবে ব্ল্যাকমেলিং করা হচ্ছিল?
আমাকে 2023-এর প্রথম দিক থেকে।
মানে দীর্ঘ প্রায় 1.5 বছর যাবত আপনি ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়েছেন।
হ্যাঁ।
অন্যদিকে কলেজের জিএস সন্দীপন নাথ এই ঘটনা সম্পর্কে বলেন,
কি ঘটনা ঘটেছিল এবং ছাত্রীর অভিযোগ তিনি মানসিক নির্যাতনের শিকার, ব্ল্যাকমেলিংয়ের শিকার। আপনাদের কলেজেরই ছাত্রী, সেকেন্ড ইয়ারের ছাত্রী। সম্প্রতি রাজ্য উত্তাল আরজিকর কাণ্ডে, তারপর দাঁড়িয়ে আবার একটি ভয়ঙ্করতম অভিযোগ উঠে এলো, কি বলবেন?
প্রতিদিনের ন্যায় আজকে আমি কলেজে আসি, নিজের কাজকর্ম দেখি। তো হঠাৎ করে আমাদের সেকেন্ড সেমিস্টারে ছাত্রী আমার কাছে আসে, এসে কান্নাকাটি করতে করতে বলে তার এই সমস্যার কথা। বিগত হোপফুলি 2023 সাল থেকে তার সাথে এরকম ঘটছে। তো তখন এসে জানাতে আমি, আপনারা সবাই জানেন এই খুব বাজে পরিস্থিতির সময়, আর যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, সেই জায়গা থেকে আমি college representative as a GS হিসাবে মনে করি যে মানসিক চাপের মধ্যে সে ছিল। ছেলেটি নাকি দীর্ঘদিন তার থেকে নেশাপান করার জন্য টাকা চাইতো, ব্ল্যাকমেল কিছু ফটো বগেরা ছিল। তো বাড়িতেও গিয়ে অনেকবার অত্যাচার করেছে ডিভোর্সের পরেও। তখন আমার মনে হয় যে এই ছাত্রীটির মানসিক অবস্থা দেখে তার পাশে দাঁড়ানো এটা একটা সামাজিক কর্তব্য বলে আমাদের মনে হয়েছে। তাই আমরা স্টুডেন্ট ইউনিয়নের সকলে মিলে সিদ্ধান্ত নিই, সেই ছেলে দুটিকে, দুজন ছেলে এসেছিলো, তার এক্স হাজব্যান্ড এবং তার বন্ধু, তাকে ডেকে নিয়ে প্রশাসনের দ্বারস্থে যাই, প্রশাসনকে ডাকি এবং সেই ছেলেগুলোকে প্রশাসনের হাতে তুলে দিই। আমি আশাবাদী, প্রশাসনের কাছে আমি অনুরোধ জানিয়েছি আগামী দিনে যেন তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং একটা যাতে এই ধরনের যারা মেন্টালিটির মানুষজন তারা যেন এই বাংলা থেকে বিরত থাকে, এই বাংলা যেন শান্তিপূর্ণ বাংলায় পুনরায় আমরা দেখতে পাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।